আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার? গরমে সবারই একটু টক ঝাল কিছু খাইতে ইচ্ছা করে, বিশেষ করে মেয়েদের। দেখেন, প্রথমে আমি এখান থেকে কিছু বিদেশি ধনিয়া পাতার গাছ উঠিয়ে নিলাম। ভাবছেন এগুলো দিয়ে কি করব? এগুলো দিয়ে আমি করমচা মাখিয়ে খাবো। এই দেখেন কি সুন্দর করমচা হয়েছে, দেখতেই কত সুন্দর লাগতেছে, তাই না? তো এখান থেকে আমি কিছু করমচা পেড়ে নিয়েছি, আর ওইখান থেকে কিছু বিদেশি ধনিয়া পাতার গাছ এনেছি। তারপর কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম এর সাথে। তো এখন আমি এগুলোকে সুন্দর করে ধুয়ে শিলপাটায় বেটে নিব। প্রথমেই দিয়ে দিয়েছি কাঁচামরিচ আর লবণ। এগুলোকে ভালো করে বেটে তারপর দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো এর সাথে সুন্দর করে বেটে নিব মিহিম করে। আজ অনেক দিন পরে এই ভর্তাটা খেলাম। ছোটোবেলায় নানু বাড়িতে আসলে তো শুধু সারাদিন এগুলো নিয়েই ব্যস্ত থাকতাম। সব খাওয়া দাওয়া রেখে শুধু এই করমচা, আম, লিচু এগুলো নিয়েই ব্যস্ত থাকতাম সারাদিন। এক এক করে আমি সবগুলো করমচা থেতো করে নিচ্ছি। দেখেন, দুই একটা বারবার এদিক সেদিক পড়ে যাচ্ছে আর আমি বারবার উঠিয়ে নিচ্ছি। তো এইভাবে এক এক করে আমি সবগুলো করমচা সুন্দর করে বেটে নিয়েছি। অবশেষে সবগুলো করমচাই বেটে নিলাম এই শিল্পাটাই। এখন এটাকে একটা ছোট্ট প্লেটে করে উঠিয়ে নিব। আর যারা এই করমচার ভর্তাটা খেয়েছে না, তারাই জানবে এটার টেস্ট কেমন। তো ফাইনালি দেখেন হয়ে গেছে আমার ভর্তাটা। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, টাটা।